তোমার নামটা কি বলো একটু শুনি তো।
আফনাফ আমিন।
আফনাফ আমিন আয়ান।
আয়ান।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
দ্বিতীয় শ্রেণীতে।
দ্বিতীয় শ্রেণীতে পড়ো। আর একটু সুন্দর করে কথাগুলো বলতে হবে। দ্বিতীয় শ্রেণীতে পড়ো। এবং তোমার বিদ্যালয়ের নামটা কি শুনি তো?
Ideals.
RS.
RS Ideals School.
হ্যাঁ, মাশাআল্লাহ। তুমি কিন্তু আমাদের নতুন স্টুডেন্ট, হ্যাঁ, বিদ্যালয়ের নামটাও একটু ভালোভাবে জানা থাকতে হবে, কারণ তোমাকে যদি কেউ প্রশ্ন করে তুমি কোন ক্লাসে পড়ো, তখন যদি তুমি কোন ক্লাসে পড়ো সেটা বলতে পারলা, তোমার নামটাও বলতে পারলা। এখন যদি তোমার বিদ্যালয়ের নামটা যদি না বলতে পারো তাহলে এটা কি লজ্জা হবে না? লজ্জা হবে। আমি বলে দিই, তোমার বিদ্যালয়ের নাম হচ্ছে RS ideal school. কি নাম বলছি?
RS ideal school.
হ্যাঁ, RS ideal school. এখন আমরা তোমাকে আমাদের বাংলাদেশের জাতীয় বিষয়াবলী থেকে কিছু প্রশ্ন করব। কোন বিষয় থেকে?
জাতীয় বাংলাদেশ থেকে।
বাংলাদেশের জাতীয় বিষয়াবলী থেকে তোমাকে কিছু প্রশ্ন করব। হ্যাঁ, তুমি সেইগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে চেষ্টা করবা। তোমার জন্য আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাতীয় ফুল কোনটি?
শাপলা।
শাপলা, মাশাআল্লাহ। বাংলাদেশের জাতীয় ফল কোনটি বলো তো শুনি?
কাঁঠাল।
কাঁঠাল। কাঁঠালের ইংলিশ জানো? কাঁঠালের ইংলিশ জানো না? কাঁঠালের ইংলিশটা আমি বলে দিই, jackfruit. Jackfruit is our national fruit, ঠিক না? আচ্ছা, তোমার জন্য আমাদের 3 নাম্বার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি বলো তো শুনি?
Royal Bengal tiger.
মাশাআল্লাহ, রয়্যাল বেঙ্গল টাইগার। এরপর তোমার জন্য আমাদের 4 নাম্বার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাতীয় পাখি কোনটি?
দোয়েল।
দুয়েল। দুয়েলের ইংলিশ জানো?
Magpie.
Magpie. Magpie is our national bird, ঠিক না? আচ্ছা, এরপর তোমার জন্য আমাদের 5 নাম্বার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাতীয় মাছ কোনটি বলো তো শুনি?
ইলিশ।
ইলিশ। এরপর তোমার জন্য আমাদের 6 নাম্বার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাতীয় কবির নাম কি?
কাজী নজরুল ইসলাম।
হ্যাঁ, Kazi Nazrul Islam is our national poet. হ্যাঁ, জাতীয় কবি তিনি। এরপর তোমার জন্য আমাদের 7 নাম্বার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাতীয় বন কোনটি শুনি তো?
সুন্দরবন।
হ্যাঁ, Sundarban is our national forest. আচ্ছা, এরপর তোমার জন্য আমাদের 8 নম্বর প্রশ্ন হচ্ছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে?
শিল্পী কামরুল হাসান পটুয়া।
শিল্পী কামরুল হাসান পটুয়া, মাশাআল্লাহ। এইগুলা কিন্তু আমাদের সবগুলাই জাতীয় বিষয়াবলী থেকে প্রশ্ন। তোমার জন্য আমাদের 9 নাম্বার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাতীয় মসজিদ কোনটি বলো তো শুনি?
বাইতুল মুকাররম মসজিদ।
হ্যাঁ, বাইতুল মুকাররম মসজিদ। এরপর তোমার জন্য আমাদের 10 নাম্বার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাতীয় উদ্যান কোনটি শুনি?
বাংলাদেশের জাতীয় উদ্যান সোহরাওয়ার্দী উদ্যান।
হ্যাঁ, সোহরাওয়ার্দী উদ্যান। খুব সুন্দর করে কিন্তু বলে ফেলছো। এরপর তোমার জন্য আমাদের 11 নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাতীয় খেলা কোনটি বলো তো?
কাবাডি বা বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি বা হাডুডু।
হ্যাঁ, কাবাডি বা হাডুডু। এখন তোমার জন্য আমাদের 12 নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাতীয় বিমানবন্দরের নাম কি?
হযরত বাংলাদেশের জাতীয় বিমানবন্দরের নাম হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি আন্তর্জাতিক বিমানবন্দর।
পতাকা, হ্যাঁ, মাশাআল্লাহ, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই আন্তর্জাতিক বিমানবন্দর। এখন এখানে তো একটা আন্তর্জাতিক বানান আছে, ঠিক না? আন্তর্জাতিক বানানটা একটু শুনি তো।
সরায়া দন্ত নয় তয় রেফ আন্তর বর্গীয় জয়কার যা তরিষ্কার তি কতিক আন্তর্জাতিক।
হুম, মাশাআল্লাহ। এখানে র্যাপটা জানি কিসের কাজ করে? র্যাপটা বয়শূন্য রয়ের কাজ করে থাকে, ঠিক না?
বসুন্ধরা।
আচ্ছা, এরপর তোমার জন্য আমাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা কোনটি?
মিরপুর মিরপুর চিড়িয়াখানা, ঢাকা।
হুম, মিরপুর চিড়িয়াখানা, ঢাকা। তোমার জন্য আমাদের একদম লাস্ট কোয়েশ্চেন হচ্ছে, বাংলাদেশের জাতীয় বিষয়াবলী থেকে বাংলাদেশের জাতীয় জাদুঘরের নাম কি?
বাংলাদেশ জাতীয় জাদুঘরের নাম ঢাকা ঢাকা। বাংলাদেশ জাতীয় জাদুঘরের নাম ঢাকা শাহবাগ।
ঢাকা জাতীয় জাদুঘর, যেটা শাহবাগে উপস্থিত, ঠিক না? Thank you so much. এখন তুমি তো সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছো, হ্যাঁ? এবং এইভাবে যদি তুমি ভালোভাবে পড়াশোনা করো তাইলে ভবিষ্যৎটা অনেক সুন্দর হবে, ঠিক না? আচ্ছা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যাও।